আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
একদিনে ভোট হলে আম ছাড়া দুটোই যাবে, বলছেন তাহের। ছোট চাঁদাবাজি আমি হইতে দিচ্ছি, বিএনপি নেতার বক্তব্য ভাইরাল। আরেকটি এক এগারোর মাধ্যমে আওয়ামী লীগ ফিরলে কারো রক্ষা হবে না, বলছেন রাশেদ খান। পিআর বুঝি না, এই কথা দায়িত্বশীলের হতে পারে না, বলছেন মিয়া গোলাম পরোয়ার। এনসিপি আসন ভাগাভাগি স্বার্থে কোনো জোট করবে না, বলছেন সার্জিস। এবং সর্বশেষ জানাবো ভোটারদের পছন্দের তালিকায় এগিয়ে বিএনপি, উঠে এলো জরিপে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। একদিনে ভোট হলে আমছালা দুটোই যাবে, বলছেন তাহের। নির্বাচন কমিশনের কাছে আগামী নভেম্বর মাসে জাতীয় সনদ বাস্তবায়নের গণভোট এবং সংখ্যানুপাতিক পদ্ধতিতে সংসদ নির্বাচন আয়োজনের আনুষ্ঠানিক প্রস্তাব হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী দলটি একই দিনে নির্বাচন ও গণভোট না করে আলাদা দিনে করার পক্ষে জোরালো যুক্তি দিয়েছে। নির্বাচন ভবনে আড়াই ঘণ্টাব্যাপী বৈঠক শেষে এক ব্রিফিংয়ে দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা প্রস্তাব করেছি নভেম্বরে গণভোট করা হোক। আমাদের দেশে পিআর এর জন্য আইনি প্রস্তুতি না থাকলেও সিদ্ধান্ত নিলে করা সম্ভব। কমিশন বলেছে সরকার সিদ্ধান্ত নিলে তারা প্রস্তুত। একই দিনে নির্বাচন ও গণভোট আয়োজন নিয়ে তাদের উদ্বেগ প্রকাশ করে বলেন, আমাদেরকে কেউ কেউ বলে যে একসঙ্গে নির্বাচন করতে গিয়ে যদি ঝামেলা হয়ে যায় তাহলে দুটোই অনিশ্চিত হয়ে যাবে। জাতীয় নির্বাচন যদি ঝামেলা হয় তাহলে আমছালা দুটোই চলে যাবে। তিনি সংসদ নির্বাচনের আগে গণভোট আয়োজনের পক্ষে যুক্তি দিয়ে বলেন, একসঙ্গে হলে তিনটি প্রধান সমস্যা হবে। প্রত্যেক দল তখন শুধুই নির্বাচনী প্রতীকের বিজয়ে মনোযোগী থাকবে। যদি নির্বাচনের কোথাও স্থগিত হয় তাহলে গণভোটও বন্ধ হয়ে যাবে। তিনি জোর দেন যে জাতীয় নির্বাচন জনপ্রতিনিধি বেছে নেওয়ার জন্য, কিন্তু গণভোট জাতির সংস্কারের জন্য। দুইয়ের প্রকৃতি আলাদা। জামাতের এই নেতা কমিশনকে আশ্বস্ত করার বিষয়টি জানান যে সরকার সিদ্ধান্ত নিলে ইসি সংসদ নির্বাচনের আগে গণভোট আয়োজন করবে। তিনি বলেন, আমরা বলেছি এটা আলাদা হওয়া উচিত। আমরা প্রস্তাব করেছি নভেম্বরে গণভোট করা হোক। আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা আলোচনা করেছি পিআর এবং ট্র্যাডিশনাল পদ্ধতি নিয়ে। আগে শুধু ট্র্যাডিশনাল পদ্ধতি ছিল, কিন্তু গত চুয়ান্ন বছরের অভিজ্ঞতায় দেখা গেছে ট্র্যাডিশনাল পদ্ধতি নির্বাচনকে সুস্থ রাখতে পারেনি। আমরা বলেছি পিআর সিস্টেম হলে কেন্দ্র দখল, রাতের ভোট এসব কমে যাবে। দুটি পদ্ধতিই বিবেচনায় নেওয়া উচিত।
ছোট চাঁদাবাজি আমি হইতে দিছি, বিএনপি নেতার বক্তব্য ভাইরাল। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এস শরফুদ্দিন আহমেদ সান্টুর দেওয়া ছোট ছোট চাঁদাবাজি আমি হইতে দিচ্ছি, এমন বক্তব্যে নেতাকর্মীদের মধ্যে সমালোচনা ঝড় উঠছে। সেই বক্তব্যের ভিডিও ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তবে সান্টুর নেতাকর্মীরা দাবি করেছেন ভিডিওটি এডিট করা। তিনি বরিশাল দুই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশীও। ভাইরাল ভিডিওতে এস শরফুদ্দিন আহমেদ সান্টু বলেন, আমি থাকি আর না থাকি আপনারা এক থাকেন, দল ক্ষমতায় না গেলে কিচ্ছু পাবেন না। এই কয়দিনে এক বছরে ছোট ছোট চাঁদাবাজি যা হয়েছে এইটা আমি হইতে দিছি। আমি কেন হইতে দিছি? এই জন্য দিছি যে সতেরো বছর আমার নেতাকর্মী কিছু খায় নাই। কথার কথা বলি, আপনারা যদি ভালো থাকেন তাহলে আমি ভালো থাকবো। আপনাদের পয়সা না থাকলে তো আমার কাছে আসেন, আর আপনার কাছে যদি পয়সা থাকে তাহলে তো আর আমার কাছে আসবেন না। কেন্দ্রীয় বিএনপি সহ বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক রওনকুল ইসলাম টিপু বলেন, এসব কথা বলে তিনি দলের মারাত্মক ক্ষতি করছেন। এসব কথা বলা তার উচিত হয়নি। বিএনপি নেতা এস শরফুদ্দিন সান্টুর বক্তব্য জানতে মোবাইলে ফোন করা হয়। তিনি বর্তমানে বিদেশে অবস্থান করায় তার বক্তব্য পাওয়া যায়নি। তবে বানারীপাড়া উপজেলা বিএনপির সভাপতি শাহে আলম মিয়া বলেন, এগুলো এডিট করে বানানো হয়েছে। ছড়ানো ভিডিও যে কথা শোনা যাচ্ছে তা তিনিই বলেননি। সান্টু সবসময় চাঁদাবাজের বিপক্ষে ছিলেন। আরেকটি এক এগারোর মধ্যে আওয়ামী লীগ ফিরলে কারো রক্ষা হবে না, বলছেন রাশেদ খান। নির্বাচনের আগে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন জোরালো হবে এবং এসবের মাধ্যমে দেশের আরও একটি এক এগারো সৃষ্টি করার পায়তারা হতে পারে বলে দাবি করে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, আওয়ামী লীগ ফিরলে কারো রক্ষা হবে না। নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এসব মন্তব্য করেন রাশেদ খান। রাশেদ খান লেখেন, নির্বাচন যত ঘনিয়ে আসবে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন জোরালো হবে। খোলা চোখে মনে হতে পারে সাধারণ চাকরিজীবীরা বা শিক্ষার্থীরা আন্দোলন করছে, কিন্তু ভেতরে থাকবে রাজনৈতিক ইন্ধন বা পৃষ্ঠপোষকতা। এসব আন্দোলনের মূলে থাকবে দেশকে অস্থিতিশীল করে নির্বাচন বানচালের মাধ্যমে আরেকটি এক এগারো সৃষ্টি করা। এমন আন্দোলনের উদাহরণ নিয়ে তিনি বলেন, যেসব আনসার সমাবেশের নামে ছাত্রলীগের সমাবেশ করা হয়েছিল সচিবালয়ের সামনে, সাধারণ আনসার সদস্যদের অধিকার আদায়ের কথা বলা হলেও এটাকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহারের ষড়যন্ত্র ছিল, যেটা পরবর্তীতে সাধারণ আনসার সদস্যরা বুঝতে পারে। রাশেদ খান বলেন, ঠিক এখন বা সামনে যত আন্দোলন হবে তার মধ্যে রাজনৈতিক উদ্দেশ্য থাকবে। ভারত ও আওয়ামী লীগ সামাজিক আন্দোলনকে কাজে লাগিয়ে দেশকে অচল বা ব্যর্থ করতে তৎপর। আমরা কি সেই সুযোগ দেব নাকি সচেতন হবে? গণ অধিকার পরিষদের এই নেতা আরও বলেন, সবাইকে অনুধাবন করতে হবে সরকার ঘোষিত সময় নির্বাচন না হলে এই দেশে এক এগারো এর মতো সংকট সৃষ্টি হবে এবং সেই সংকটে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টাদের জেলে ঢোকানো হবে। তবে যারা রিয়াজও করবে তারা হয়তো নতুন এক এগারো এর সরকারে থেকে যাবে, আর যারা গণ অভ্যুত্থানের শক্তি ছিল তাদেরকে একে একে ফাঁসিতে ঝুলানো হবে। তিনি বলেন, সুতরাং আমরা যা করি যা বলি সেগুলো যেন ভেবেচিন্তে করি। যারা মনে করছেন আওয়ামী লীগ ফিরলে আমার কি, তারাই সবার আগে বিপদে পড়বেন। আরেকটি এক এগারো এর মাধ্যমে আওয়ামী লীগ ফিরলে কারো রক্ষা হবে না।
পিআর বুঝি না, এই কথা দায়িত্বশীলদের হতে পারে না, বলছেন মিয়া গোলাম পরোয়ার। Bangladesh জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, পিআর বুঝি না, এই কথা কোনো রাজনৈতিক নেতা বা দায়িত্বশীলের কথা হতে পারে না। এই পদ্ধতি জনগণ চায় কিনা সেটা জুলাই চার্টারে অন্তর্ভুক্ত করে গণভোটে দিয়ে দেওয়া হোক। জনগণ যদি চায় তবে সবাইকে মানতে হবে, আর জনগণ যদি না বলে জামাত ইসলামী সেটা মেনে নেবে। মিয়া গোলাম পরোয়ার বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে মনোনয়ন বাণিজ্য, চাঁদাবাজ, দখলবাজ, দুর্নীতিবাজদের সুযোগ থাকবে না। সেজন্য পিআর পদ্ধতিতে নির্বাচন চায় না একটি রাজনৈতিক দল। জামাতের সেক্রেটারি জেনারেল বলেন, ইতিমধ্যে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ নির্ধারণ করা হয়েছে। আমরা ঘোষিত রোডম্যাপ অনুযায়ী অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও ভয়ভীতিমুক্ত গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়ে আসছি। আমাদের অতীত অভিজ্ঞতা অনুযায়ী কালো টাকার ব্যবহার বন্ধ, ভোট কেন্দ্র দখল, পেশিশক্তি প্রদর্শন ও ভোটের বিভিন্ন অনিয়ম ও অপতৎপরতা বন্ধ, মানসম্পন্ন পার্লামেন্ট, দক্ষ আইন প্রণেতা তৈরি সহ পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য জোর দাবি জানিয়ে আসছি। আমাদের দাবি বর্তমানে জনগণের দাবিতে পরিণত হয়েছে। জনগণের দাবিগুলো কার্যকর করার কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। জামায়াতের এই নেতা বলেন, জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন এবং জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশকে একটি ন্যায়ভিত্তিক ও জবাবদিহিমূলক গণতান্ত্রিক রাষ্ট্ররূপে গড়ার লক্ষ্যে জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দল আন্দোলন কর্মসূচি পালন করছে। এনসিপি আসন ভাগাভাগির স্বার্থে কোনো জোট করবে না, বলছেন সার্জিস। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, এনসিপি কেবল আসন ভাগাভাগির স্বার্থে কোনো রাজনৈতিক জোটে যাবে না। তিনি বলেন, কোনো পক্ষ যদি প্রকৃত অর্থে পরিবর্তনের প্রতিশ্রুতি দেয় এবং তা বাস্তব কাজের মাধ্যমে প্রমাণ করে, তাহলে দেশের স্বার্থে সময়োপযোগী সিদ্ধান্ত হিসেবে নির্বাচনী জোটে যাওয়া যেতে পারে। তবে এসব যদি কেবল কথার ফুলঝুরি হয়ে থাকে, তাহলে এনসিপি এককভাবে নির্বাচনে অংশ নেবে। এমনকি জোট হলেও এনসিপি কেবলমাত্র নিজেদের নির্বাচনী প্রতীক শাপলা ব্যবহার করেই ভোটে অংশ নেবে, অন্য কোনো প্রতীকে নয়। শাপলা প্রতীক না পেলে এনসিপি নির্বাচনে অংশ নেবে কিনা এমন প্রশ্নের জবাবে সার্জিস আলম বলেন, আমরা এখনও পর্যন্ত নির্বাচন ও সংবিধান বিশেষজ্ঞ সহ বিভিন্ন পর্যায়ে ব্যক্তিদের সঙ্গে আলোচনা করছি। কারো পক্ষ থেকেও শাপলা প্রতীক ব্যবহারে কোনো আইনগত বাধার কথা বলা হয়নি। যেহেতু কোনো আইনগত বাধা নেই, আমরা বিশ্বাস করি যে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের নির্বাচন কমিশনের মতো একটি স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান কোনো দলের সঙ্গে স্বৈরাচারী স্বেচ্ছাচারী আচরণ করবে না। তাই আমরা শাপলা প্রতীকই পাবো এবং ওই প্রতীকেই নির্বাচনে অংশ নেব। পিআর প্রসঙ্গে তিনি বলেন, এনসিপি উচ্চকক্ষে পিআর চায়, কিন্তু নিম্নকক্ষে পিআর চায় না। এটি তারা কমিশনে একাধিকবার স্পষ্টভাবে জানিয়েছে। বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় উচ্চকক্ষে পিআর পদ্ধতির কার্যকারিতা ও বাস্তব প্রয়োগ কেমন হবে বা হতে পারে তা পরীক্ষা করে দেখে দরকার। এটি দেশের জন্য উপকারী হলে ভবিষ্যতে জনগণ চাহিদার আলোকে রাজনৈতিক দলগুলো নিম্নকক্ষেও পিআর পদ্ধতি চাওয়া না চাওয়ার সিদ্ধান্ত নেবে। উপদেষ্টাদের সেফ এক্সিট ইস্যুতে তিনি বলেন, এটি সব উপদেষ্টার ক্ষেত্রে প্রযোজ্য নয়, কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে প্রয়োগের কথা বলা হয়েছে। সেফ এক্সিট মানে এই নয় যে তারা পালিয়ে যাবে, এর অর্থ হলো নির্বাচনের মাধ্যমে দায়িত্ব শেষ, এমনটি ভাবার সুযোগ নেই।
আমরা তাদের স্মরণ করিয়ে দিতে চাই, শুধু নির্বাচন দিয়ে দায় শেষ হয় না, হাজার হাজার মানুষের জীবন ও লক্ষ মানুষের রক্তের দায় করেছে। আমরা আশা করি উপদেষ্টারা অভ্যুত্থানকালীন সরকারের মতো সাহসী ও দায়িত্বশীল ভূমিকা পালন করবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।